কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধনের মৃত্যু কীভাবে হয়েছিল, কেনই বা তিনি মারা গেলেন, এই নিয়ে আজকের ভিডিও। দুর্যোধনের মৃত্যু মহাভারতের যে যুদ্ধ তার চূড়ান্ত পরিণতি এবং বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা। কৌরবদের পরাজয় নিশ্চিত হওয়ার পরে দুর্যোধন সম্পূর্ণ একা হয়ে গেলেন এবং পরিশেষে ভীমের হাতে তার মৃত্যু ঘটল। কুরুক্ষেত্রের যুদ্ধে দশ দিনের মধ্যে ভীষ্ম, পনেরো দিনের মধ্যে গুরুদেব দ্রোণাচার্য এবং আঠারো দিনের মধ্যে কর্ণ, সতেরো দিনের মাথায় শাল্যরাজের মৃত্যু ঘটল এবং তখনই কৌরবদের পরাজয় একেবারে নিশ্চিত হয়ে গেল। এই যুদ্ধে কৌরব পক্ষের প্রায় সমস্ত যোদ্ধা নিহত হলেন, শুধুমাত্র দুর্যোধন বেঁচে থাকলেন। তিনি যখন বুঝতে পারলেন তিনি একা, তখন তিনি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেলেন আর দ্বৈপায়ন হ্রদের নিচে গুহার মতো একটা স্থানে নিজেকে লুকিয়ে রাখলেন, জলের নিচে আত্মগোপন করলেন। কৃপাচার্য, অশ্বত্থামা এবং কৃতবর্মা দুর্যোধনের কাছে চুপি চুপি গেলেন, গিয়ে বললেন তিনি যদি এখনও যুদ্ধ করেন তবে কৌরব বংশের জন্য তা সম্মানজনক এবং যুদ্ধ করতেই হবে। এরপর পাণ্ডবরা দুর্যোধন কোথায় লুকিয়ে আছে সেই জায়গাটা খুঁজে বের করলেন এবং যুদ্ধের জন্য আহ্বান করলেন। দুর্যোধন বাধ্য হলেন তার লুকানো অবস্থান থেকে ফিরে আসতে, অর্থাৎ সবার সামনে আসতে। দুর্যোধন গদাযুদ্ধে অসাধারণ দক্ষ ছিলেন। তিনি ছিলেন বলরামের শিষ্য। তিনি ঘোষণা করলেন তিনি পাঁচ ভাইয়ের মধ্যে যে কারোর সঙ্গে একা যুদ্ধ করবেন। ভীম তার সঙ্গে গদাযুদ্ধে লড়াই করতে সম্মত হলেন। যুদ্ধে দীর্ঘ সময় ধরে দুর্যোধন দক্ষতার সঙ্গে ভীমের যে আক্রমণ তাকে প্রতিহত করলেন। দুর্যোধনের গদাযুদ্ধ এতটাই শক্তিশালী ছিল যে তিনি প্রায় জয়ী হতে যাচ্ছিলেন। তখন শ্রীকৃষ্ণ ইঙ্গিতে ভীমকে বললেন দুর্যোধনের কোমরের নিচে আঘাত করতে, অর্থাৎ উরু বা জঙ্ঘাতে আঘাত করতে। কৃষ্ণের ইঙ্গিত মতো ভীম দুর্যোধনের উরুতে আঘাত করলেন। যদিও এটা ছিল যুদ্ধের নিয়মের বিরুদ্ধে, যুদ্ধে এমন নিয়ম ছিল না যে কোমরের নিচে আঘাত করতে পারা যায়, অর্থাৎ এটা হলো বেআইনি। তা সত্ত্বেও ভীম দুর্যোধনের উরুতে আঘাত করলেন, উরু ভেঙে গেল, মাটিতে লুটিয়ে পড়লেন দুর্যোধন। তিনি যন্ত্রণায় ছটফট করছিলেন। লুটিয়ে পড়ার পরে দুর্যোধন চিৎকার করতে লাগলেন এবং বলতে লাগলেন ভীম তাকে অন্যায়ভাবে পরাস্ত করেছে, এটা অন্যায় যুদ্ধ। এই যুদ্ধে বলরাম অত্যন্ত রেগে গেলেন এবং ভীমকে মারতে উদ্যত হলেন, কিন্তু কৃষ্ণ তাকে থামিয়ে দিলেন। তিনি বোঝালেন যে দুর্যোধন অতীতে অনেক অন্যায় করেছে আর তারই কর্মফল তারই মৃত্যু। এরপর দুর্যোধন যন্ত্রণায় কাতর হয়ে পড়েন, শারীরিকভাবে একেবারে অচল হয়ে যান। যুদ্ধের রাতে কৃপাচার্য, অশ্বত্থামা এবং কৃতবর্মা দুর্যোধনের কাছে যান এবং তাকে সান্ত্বনা দেন। অশ্বত্থামা পাণ্ডবদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করেন এবং রাতে পাণ্ডবদের শিবিরে আক্রমণ করে দ্রৌপদী পুত্রসহ অনেককে হত্যা করেন।
পরে দুর্যোধন তার প্রতিশোধ সফল হয়েছে এই কথা জেনে পরম তৃপ্তি লাভ করেন এবং তারপরে মৃত্যুবরণ করেন। এই কাহিনী থেকে যে শিক্ষা আমরা পাই তা হলো, অন্যায় এবং অহংকারের পতন ঘটবেই। কর্মফল থেকে আমাদের কোনো মুক্তি নেই। কর্মফল আমাদের প্রত্যেকের জীবনেই অবশ্যম্ভাবী। অহংকার এবং অন্যায় শক্তির উপরে ধর্ম এবং ন্যায় বিচার জয়ী হবে। দুর্যোধনের মৃত্যু কৌরবদের পতনের চূড়ান্ত পরিণতি। তার এই মৃত্যু আমাদের বুঝিয়ে দেয় যে সত্যের পথে থাকতে হবে, সৎ থাকতে হবে। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।